আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একদিন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতা পিষছেন আর কাঁদছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ফাতেমা, তুমি কাঁদছ কেন? এবং এই পানি কেন গরম করা হচ্ছে? আর তুমি একসাথে এতগুলো আটা পিষছ কেন? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে উত্তর দিলেন, হে আমার প্রিয় স্বামী, আজ রাতে ঘুমের মধ্যে আমি একটি স্বপ্ন দেখেছি। আমি দেখলাম আমার আব্বাজান কিছু একটা খুঁজতেছেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আব্বাজান, আপনি কাকে খুঁজছেন? তখন আমার প্রিয় আব্বাজান দুই জাহানের বাদশা বললেন, হে আমার প্রিয় কলিজার টুকরা ফাতেমা, আমি তোমাকেই খুঁজছি। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে তার স্বামীকে বললেন, এই পৃথিবীতে আজই আমার শেষ দিন, আজই আমাকে আমার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা শুনে খুব কাঁদতে লাগলেন এবং তার স্ত্রীকে বললেন, হে ফাতেমা, এখনো পর্যন্ত আমার প্রিয় নবী দুই জাহানের নেতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দুঃখ আমার অন্তরে রয়ে গেছে, আর তুমি কিনা এখন আমার থেকে বিচ্ছেদের কথা বলছো? তোমার থেকে এই বিচ্ছেদ আমি কিভাবে সইব? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, যেমন করে আপনি আমার আব্বা হুজুরের মৃত্যুর শোক সহ্য করেছেন, তেমনি করে আমার বিচ্ছেদের বেদনাও আপনি সহ্য করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি এই পানি কেন গরম করেছ আর এত আটা কেন পিষছ? আজকের দিনেও তুমি এত কাজ করছো কেন? তুমি অনেক কাজ করেছ, আর দরকার নেই। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে উত্তর দিলেন, হে আমার প্রিয় স্বামী, আমাকে তো আপনার হকও আদায় করতে হবে, আমার সন্তানের হক আদায় করতে হবে। আমি পানি এই জন্য গরম করছি যাতে আমি আমার দুই সন্তানকে নিজ হাতে গোসল করাতে পারি। আমি এই কারণে আটা পিষছি যাতে আপনি আপনার বাচ্চারা এই আটা থেকে রুটি বানিয়ে খেতে পারেন। আমি আপনাদের কাপড় ধুইয়ে দিয়েছি যাতে আপনারা ধোয়া কাপড় পরতে পারেন। আমার মৃত্যুর পরে আমার বাচ্চাদেরকে কে আটা বেশি খাওয়াবে? এই কথা বলে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব কাঁদতে লাগলেন এবং হজরত আলীও তার সাথে কাঁদতে লাগলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে উঠিয়ে আনলেন এবং বললেন, এত কাজ করো না। সেই সময় থেকেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। তার অনেক বেশি জ্বর চলে আসে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছিলেন, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কাঁদছিলেন। এর মধ্যেই ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সেই ঘরে প্রবেশ করলেন। তারা দুজন তাদের বাবা মাকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পায় এবং তারা দুই ভাই তার মাকে জড়িয়ে ধরে।
ওটি ভিডিও করতে আছে, যেটা মামাই করে এটা দিয়ে রাখ মোবাইল, এমনি দিয়ে রাখ, মামারটা
একটু ভেবে দেখুন তো, কেমন হবে সেই মুহূর্তটি, কেমন হবে সেই দৃশ্যটি যখন একজন মা জানতে পারবেন যে আজকে তার এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং এরপর তার সন্তানদের কি হবে, কে তার বাচ্চাদের খাওয়াবে, কে তার বাচ্চাদের প্রতিদিন ঘুম পাড়াবে, সে মায়ের মনের অবস্থা তখন কেমন হবে।
কতক্ষণ পরে মোবাইলটা গরম হয়ে যাবে। দেখো লড়াচড়ি কম করো, কোনো সময় মাথা পরে দরকার নাই।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই কান্নাকাটি করতে লাগলেন এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও খুব কাঁদতে লাগলেন এবং নিজের পিতামাতাকে এভাবে কাঁদতে দেখে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন এবং জিজ্ঞাসা করতে লাগলেন, হে আব্বাজান, আপনি কাঁদছেন কেন?
দেখ না, বয়ে থাক, লড়াচড়ি করিস না, আপাতত 5-6 ঘন্টা।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ থাকলেন। তারপর তারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, হে আম্মাজান, আপনি কাঁদছেন কেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তোমরা দুজনে তোমার নানাজানের কবরের কাছে চলে যাও।
আমি আসছি ট্রেনে একবার গেছি ইয়েতে বিমানে, আমার গেছে বিমানে আসছে বিমানে।
হাদিসে এসেছে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী দুজাহানের সর্দার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছে চলে গেলেন। তারা দুই ভাই সেখানে গিয়ে বসে পড়ল। তখন কবরের ভেতর থেকে আওয়াজ এলো, হে আমার প্রিয় নাতিরা, তোমরা তোমাদের মায়ের কাছে ফিরে যাও। তোমরা তো আমার কাছে আসতেই থাকবে, কিন্তু আজ তোমাদের মাকে মন ভরে দেখে নাও।
আমার বাস আছে তো মফলার করছে দুইটা
আজকের পর তোমরা তোমাদের মাকে আর কোনো দিনই দেখতে পাবে না।
ও ভাই লাগলো আমার কই নামনে
যখন এই কথা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আসল, তখন তারা এ কথা শুনে দৌড়ে তাদের ঘরে ফিরে আসল এবং তাদের মাকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল।
ও এটা খাওয়ানোর পরে আমার মাথার আরো চক্কর মারতে আছে।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কান্নাকাটি করতে লাগলেন এবং হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও খুবই কাঁদতে লাগলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন।
একটু মিষ্টি না, এই জন্য একটু মুখটা কেমন লাগতাছে।
ইতিমধ্যেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শারীরিক অবস্থা আরও খারাপ হতে লাগল। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের পাশে বসিয়ে তিনটি কথা বললেন। প্রথম কথা তিনি তার স্বামীকে বললেন, যদি আমি আপনার প্রতি দায়িত্বে কোনো অবহেলা করে থাকি, আপনার খেদমতে যদি কোনো কমতি হয়ে থাকে, যদি কখনো আপনার নাফরমানি করে থাকি, কখনো যদি আপনার হুকুম অমান্য করে থাকি, তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন।
চলো কেন ভিডিও হলে সমস্যা নাই, এটার মধ্যে কি খা হইলো না কথা এটা কই দা কই ডাক মামা, আমি তো
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, হে ফাতেমা, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, তুমি আমার প্রতি হক সম্পূর্ণরূপে আদায় করেছ। আমি সর্বদা তোমার প্রতি সন্তুষ্ট, তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই।
এখনো তো আছে মামা।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় যে কথাটি বললেন, হে আমার প্রিয় স্বামী, আমি যখন এই দুনিয়া থেকে ইন্তিকাল করব, এরপর আপনি যদি দ্বিতীয় বিয়ে করার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই করবেন। আমার মৃত্যুর পর আমার বাচ্চাদেরকে আমার মতোই ভালোবাসবেন। আমার বাচ্চাদেরকে তার মায়ের অভাব কখনোই বুঝতে দিবেন না। দর্শক, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তৃতীয় কথাটি আপনাদেরকে অবাক করে দিবে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে বললেন, যখন আমি এই পৃথিবী থেকে বিদায় নিব তখন আপনি আমার জানাজায় কাউকেই দাওয়াত করবেন না। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বলতে লাগলেন, হে ফাতেমা, তুমি নবীর কন্যা, তোমার জানাজায় কাউকেই ডাকব না। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আজ পর্যন্ত আমার নিজেকে পরিপূর্ণ পর্দার ভিতরে রেখেছি। আমার দেহের প্রতি কোনো গায়রে মাহারাম পুরুষের নজর পড়তে দেইনি। আমি চাই আমার মৃত্যুর পরও যেন কেউ আমার দেহ না দেখে, কোনো গায়রে মাহারাম পুরুষের নজর না পড়ে। যখন রাত হয়ে যাবে, যখন অন্ধকার নেমে আসবে, তখন আমাকে দাফন করে দিবেন। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে কান্নাকাটি করতে লাগলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কাঁদতে লাগলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। দর্শক, একটু ভেবে দেখুন কেমন হবে সেই দৃশ্যটি যখন একজন মা এই দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন এবং তার সন্তানেরা তার কাছে বসে আছে। এই কথা বলার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে আরও একটি কথা বললেন। তিনি বললেন, আমি আজকে রোজা রেখেছিলাম। আমার আব্বাজান আমার স্বপ্নে এসে আমাকে বললেন, হে ফাতেমা, তুমি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে বসে সেহরি করো, আর তুমি আমার সঙ্গে ইফতার করবে তোমার প্রিয় আব্বাজানের সাথে। এই কথা বলার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর মেহমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফনের কাপড় পরানো হল, তার জানাজা পরানো হল। রেওয়ায়েতে এসেছে, যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জানাজা পরানো হল, তখন তার মৃতদেহ বহন করে কবরের কাছে নিয়ে যাওয়া হল। তখন একদিক থেকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাঁধে লাশ খাটিয়ে বহন করেছিলেন, আর তখনই সেখানে এক সাহাবী এসে পৌঁছালেন, যার নাম ছিল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যার ইন্তেকাল হয়ে গেছে, তুমি লাশের খাটিয়া একদিক থেকে কাঁধে বহন করো। এভাবেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশের খাটিয়া বহন করা হয়েছিল।
রেওয়ায়াতে এসেছে, সেই দুই মাসুম বাচ্চা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে লাগলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছিলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছিলেন।
জি, আপনাদের একটা ইয়ে দেখলাম, আপনারা দেন একটা ডাবল বেডের।
এরপর লাশের খাটিয়া কবরের কাছে রাখা হলো। তারপর কবর খোঁড়া হলো।
জি জি,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কবরের দিকে তাকিয়ে দেখতে লাগলেন যে কবরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখা হবে।
থাকবো হলো তিনজন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বেশি কান্নাকাটি করতে লাগলেন।
আজকে থেকে হবে?
চোখের পানি তার দাড়ি এবং গায়ের কাপড়ে ভিজে গেল।
এটা কত আপনার?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নিজের স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকান, আবার নিজের দুই সন্তানের দিকে তাকাতে লাগলেন।
কেন গোজায় না তো আপনার আরো কম দেখায়, 3200 টাকা দেখায়।
এই দৃশ্য দেখে হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছিলেন।
জি,
হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে উদ্দেশ্য করে বললেন, হে কবর, তুমি কি জানো আজ তোমার মধ্যে কাকে রাখা হবে?
গোজার থেকে তো আজকের ডেটটা দেখাইতেছে না, 21 তারিখ থেকে দেখাইতেছে। জি,
আজ তোমার মধ্যে যার লাশ রাখা হবে সে হচ্ছে দুই জাহানের বাদশা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম কন্যা।
তাহলে এটা কিছু করার নাই। আর সিঙ্গেল বেড কত আপনাদের কাপল?
এটা আল্লাহর সিংহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর লাশ।
তাহলে ওইটা দেন তো আপনার কিছু করা গেলে, গোজায় না যত দেখায় তাহলে অতই দেয়।
এটা জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মায়ের লাশ।
আমাকে দেখাইছিল 3233 টাকা।
তখন কবরের ভেতর থেকে আওয়াজ ভেসে এলো, ওহে আবুজর, আমি হচ্ছি কবর। আমি কোনো আত্মীয়তার সম্পর্ক দেখি না, আমি শুধু মানুষের আমল দেখি।
আমি আপনার স্ক্রিনশটটা পাঠাইতেছি নাম্বারে নাকি?
এই আওয়াজ যে কবর থেকে এসেছিল সেটা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে ছিল না। কেননা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সকল গুনাহ আল্লাহ তাআলা আগেই ক্ষমা করে দিয়েছিলেন, আর তিনি হবেন জান্নাতের নারীদের সর্দার।
না, এটা আপনার দেখাইতেছে 5 জন, দুইটা বেড দেখাইতেছে ডাবল, আর আপনার একটা চাইল্ডের জন্য একটা ইয়ে ফেসিলিটি সব দেখছি।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকল গুনাহ থেকে পবিত্র ছিলেন।
তাই
কবরে সেই আওয়াজ আমাদের মতো সাধারণ পাপী বান্দাদের জন্য। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে দাফন করা হল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের দুই ছেলেকে বুকের সাথে জড়িয়ে ধরে কবরের পাশে বসলেন।
জি জি জি,
অনেক সময় ধরে কান্নাকাটি করতে লাগলেন। তার দুই প্রিয় পুত্রও বাবার সাথে অনেক সময় ধরে কাঁদতে লাগল।
তাহলে হবে না।
তারা তাদের মায়ের কথা স্মরণ করে কাঁদতে লাগল।
হুম,
দর্শক, এরা ছিল আমাদের প্রিয় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার, যাদের আগে এবং পরের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
কোনটা
তারা ছিল জান্নাতি মানুষ। শুধু তাই নয়, তারা জান্নাতি মানুষদের সর্দারও ছিলেন।
মামা, এটা কত? 12 11
গুনাহগার পাপিষ্ঠ বান্দা তো আমরা, যাদেরকে মারার পরে কবরে হাজারো প্রশ্ন করা হবে।
15 তো দুই ক্যামেরা কেন?
কবর আমাদেরকে জিজ্ঞাসা করবে, তুমি আমার কাছে কি আমল নিয়ে এসেছ?
হ্যাঁ,
আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুক।
কনফার্ম করে নিন, কারণ রাতে দেরি হলে।
আমিন।